আমরা সবাই কখনো না কখনো এই পরিস্থিতির মধ্য দিয়ে গেছি। আপনি একটি সম্পর্কে আছেন, ভাবছেন সব ঠিক আছে, মনে হচ্ছে এই মেয়েটি আপনার জন্য সঠিক, কিন্তু মনের ভেতরে কোথাও যেন একটা অস্বস্তি কাজ করে। আপনি ছোট ছোট জিনিস লক্ষ্য করতে শুরু করেন, যেন সম্পর্কের ভেতরের বাঁধনগুলো আলগা হয়ে যাচ্ছে। শুরুতে আপনি এটা উপেক্ষা করেন, নিজেকে বোঝান যে এটা কিছু না, আমি বেশি চিন্তা করছি। নিজের মনকে বলেন যে সব ঠিক হয়ে যাবে। কিন্তু এবার কঠিন সত্যটি জেনে নিন। আপনার সঙ্গী যদি এই পাঁচটি কাজ করেন, তবে এটা অতিরিক্ত ভাবনার বিষয় নয়। এটা আপনার মানসিক শান্তি, আত্মসম্মান এবং মানসিক স্বাস্থ্য রক্ষার বিষয়। আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলছি সেগুলোকে উপেক্ষা করলে তা ধীরে ধীরে আপনাকে ভেতর থেকে ভেঙে দেবে। আপনি নিজেকে চিনতে পারবেন না, আত্মবিশ্বাস হারাবেন, প্রতিটা বিষয়ে নিজেকে দোষ দেবেন এবং এমন এক চক্রে ফেসে যাবেন যেখানে আপনি কেবল সম্পর্কটি টেনে নিয়ে যাবেন, খুশি থাকবেন না। আপনি এর চেয়ে ভালো কিছুর যোগ্য। আপনার এমন একজন সঙ্গী দরকার যিনি আপনাকে ওপরে ওঠাবেন, নিচে নামাবেন না। তাই যদি এই পাঁচটি লক্ষণের মধ্যে কোনো একটিও আপনার সম্পর্কে দেখেন, তবে আপনাকে গুরুতরভাবে চিন্তা করতে হবে যে এই সম্পর্কে থাকা উচিত কিনা। আমি হালকাভাবে এসব কথা বলছি না। আমি আপনার পরিশ্রম, আপনার সময় এবং আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি। তাই সরাসরি আসল কথায় আসি। যদি আপনার সঙ্গী এই কাজগুলো করেন, তবে নিজেকে এই কঠিন প্রশ্নটি করুন, আমি কি সত্যিই এমন সম্পর্কে থাকতে চাই? যদি উত্তর না হয়, তবে বেরিয়ে আসার সময় এসেছে। কিন্তু একটি কথা জেনে রাখুন, একবার এই সতর্কীকরণ চিহ্নগুলো চেনার পর আপনি আর এগুলোকে উপেক্ষা করতে পারবেন না। আর যদি তা সত্ত্বেও আপনি উপেক্ষা করেন, তবে তার দায়িত্ব আপনার নিজের। এক, সে বারবার আপনাকে নিজের ওপর সন্দেহ করতে বাধ্য করে। কে কাকে কতটা ভালোবাসে তা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু যদি প্রতিবার কিছু ভুল হলে সে আপনাকে আপনার নিজের সত্যতা নিয়ে সন্দেহ জাগায়, তবে এটা সরাসরি gaslighting. আপনি বলেন, আমার ভালো লাগে না যখন তুমি এমন করো। সে নিষ্পাপ মুখ করে বলে, আমি তো কখনো এমন করিনি। সে আপনাকে বিশ্বাস করিয়ে দেয় যে আপনার স্মৃতিশক্তি ভুল, আপনি বেশি প্রতিক্রিয়া করছেন, ওভার রিয়্যাক্টিং করছেন, অথবা আপনি পাগল। সে আপনার বাস্তবতাকে পরিবর্তন করে তার কথাকে আসল বানিয়ে দেয়, আর ধীরে ধীরে আপনি নিজের ওপর ভরসা করা ছেড়ে দেন। এটা ভালোবাসা নয়, এটা একটি মনস্তাত্ত্বিক অস্ত্র যা আপনাকে ভেতর থেকে ভাঙার জন্য ব্যবহার করা হয়। এমন সম্পর্কে কোনো সুখ থাকতে পারে না যেখানে আপনি সবসময় নিজেকেই ভুল প্রমাণ করতে থাকেন। যে মহিলা আপনাকে ভালোবাসে সে আপনাকে ভাঙবে না, সে আপনাকে সাহস যোগাবে। যদি সে এটা করে, তবে সম্পর্ক শেষ করার সময় এসে গেছে। আপনার আত্মসম্মান কোনো দর কষাকষির জিনিস নয়।
দুই, সে আপনার সীমাকে সম্মান করে না। প্রতিটি সম্পর্কে সীমা থাকা জরুরি। এটা আপনার মানসিক শান্তি বজায় রাখার উপায়। যদি সে আপনার সীমাকে সম্মান না করে, তবে সে আপনাকে সম্মান করে না। বিষয়টা এতই সোজা। আপনি বলেন, আজ আমার কিছুটা দূরত্ব দরকার, সে রেগে যায়। আপনি বলেন, আমার ভালো লাগে না যখন তুমি ওই ছেলেটির সাথে কথা বলো, সে চোখ উল্টে দেয়, যেন আপনিই ভুল। আপনি কোনো সীমা নির্ধারণ করেন আর সে ইচ্ছে করে তা পার করে দেয় এবং আশা করে যে আপনি কিছু বলবেন না। মনে রাখবেন, যে মহিলা আপনার সীমাকে সম্মান করে না, সে কোনো সঙ্গী নয়, সে আপনার মানসিক শান্তির চোর। যদি আপনি এটা সহ্য করতে থাকেন, তবে আপনি ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলবেন।
তিন, সে সবসময় নিজেকে শিকার হিসেবে উপস্থাপন করে। প্রত্যেকের জীবনে সমস্যা আসে, কিন্তু যদি প্রতিটি সমস্যাতেই সে নিজেকেই ভুক্তভোগী দেখায় এবং সব দোষ আপনার হয়, তবে এটা বিপদের ঘণ্টা। সে কিছু ভুল করে এবং বলে, তোমার কারণেই আমাকে এমনটা করতে হলো। সে আপনার ওপর চিৎকার করে এবং বলে, তুমি আমাকে এমন বানিয়েছ। সে কোনো ভুল করে এবং বলে, তুমি আমাকে সেই ভালোবাসা দাওনি যা আমার দরকার ছিল। প্রতিটি তর্কে সে এমনভাবে কথা ঘুরিয়ে দেয় যে আপনি নিজেকেই দোষ দিতে শুরু করেন। এটা আর সম্পর্ক থাকে না, এটা একটি মানসিক খেলায় পরিণত হয়েছে যেখানে আপনি কখনো জিততে পারবেন না। এমন খেলার মধ্যে আটকে থাকবেন না। আপনি এমন একজন সঙ্গীর যোগ্য যিনি নিজের ভুল স্বীকার করবেন, আপনাকে তার আবেগে পাঞ্চিং ব্যাগ বানাবেন না। চার, সে আপনার সময়ের অপমান করে। সময় এমন একটি জিনিস যা কখনো ফিরে আসে না, আর কিছু মহিলা এটিকে এমনভাবে ব্যবহার করেন যেন এটি কোনো ফালতু জিনিস। সে আপনার সাথে পরিকল্পনা করে এবং শেষ মুহূর্তে বাতিল করে দেয়। সে কখনো আপনাকে এবং আপনার প্রয়োজনকে অগ্রাধিকার দেয় না। সে চায় আপনি সবসময় তার সময়সূচি অনুযায়ী চলেন। আর যখন আপনি এই বিষয়ে কিছু বলেন, তখন সে বলে, ওহ, তুমি বেশি নাটক করছো, এটা তো সামান্য ব্যাপার। কিন্তু আসল কথা হলো, যে মানুষ আপনাকে সত্যি মূল্য দেয় সে আপনার সময়ের কদর করে। যদি আপনি সবসময় তারই অপেক্ষা করে থাকেন এবং আপনার সবসময় মনে হয় যে আপনি তার জীবনের দ্বিতীয় স্থানে আছেন, তবে এটা শুধু অপমান নয়, এটা বিপজ্জনক। যদি সে আজ আপনার সময় নষ্ট করতে পারে, তবে কাল আপনার জীবনও নষ্ট করে দেবে। পাঁচ, সে চেষ্টা করা বন্ধ করে দিয়েছে। শুরুতে সবকিছু খুব ভালো থাকে, হানিমুন পিরিয়ড, সারপ্রাইজ, ভালোবাসা দেখানো, সেজেগুজে থাকা, সব চলে। কিন্তু তারপর ধীরে ধীরে তা সব শেষ হয়ে যায়। সে এখন নিজের চেহারার যত্ন নেয় না, সে আপনার কথা শোনে না, সে আপনাকে হালকাভাবে নিতে শুরু করে, যেন এখন আর তাকে চেষ্টা করার দরকার নেই।
সত্যিটা হলো, সম্পর্কে অবিরাম চেষ্টা জরুরি। যদি কেউ চেষ্টা করা ছেড়ে দেয়, তবে এটা পরিষ্কার ইঙ্গিত যে সে আর এই সম্পর্কে মন থেকে নেই। আর যদি সে আপনাকে এটাও দেখাতে না পারে যে সে আপনার যত্ন নেয়, তবে আপনার নিজেকে প্রশ্ন করা উচিত, আমি কেন এই সম্পর্কে আছি? এখন পথ পরিষ্কার। যদি আপনার সঙ্গী এই পাঁচটি বিষয়ের মধ্যে কোনো একটিও করে থাকেন, তবে এখন বেরিয়ে আসার সময় এসে গেছে। আপনাকে তাকে কোনো ব্যাখ্যা দিতে হবে না বা কোনো ক্লোজার চাইতে হবে না। কেবল চুপচাপ আপনার পথে হেঁটে চলুন। যে মহিলা আপনাকে ছলনা করে, অপমান করে বা হালকাভাবে নেয়, সে আপনার যোগ্য নয়। যত বেশি আপনি সেই সম্পর্কে থাকবেন, তত বেশি আপনার শান্তি এবং আত্মবিশ্বাস হারাবেন। আপনার আত্মবল ফিরে পান। আপনার মূল্য অন্য কারো চোখের ওপর নির্ভর করে না। যদি কেউ আপনার আলো মল্লান করে দিচ্ছে, তবে সময় এসেছে সেই সংযোগটি বন্ধ করে দেওয়া এবং তাকে অন্ধকারে ছেড়ে আসার। আপনি জানেন আপনার কি করা উচিত, এখন শুধু সেটা করে ফেলুন। সতর্ক থাকুন, শক্তিশালী থাকুন এবং আপনার মূল্যবান সময় আর ভুল মানুষের পিছনে নষ্ট করবেন না।